খুব সুন্দর একটা মুহূর্ত, কিন্তু মন খারাপ। কখনো অসহায়ের মতন লাগে আর কখনো আনন্দদায়ক লাগে। বুঝি না কখন কি হয়ে যায়, জীবনের সাথে ঘটে যায়। তো আমার জীবনের সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা ভালোবাসার মানুষের জন্য আন্তরিক থেকে শুভেচ্ছা জানাই। আজকে একটা কষ্টের টপিক বলবো, শুনবে আর কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, বলবে কেমন হয়েছে আমার এই কষ্টের টপিক। ভালোবাসা খুবই অদ্ভুত, না বলা যায় না ছেড়ে থাকা যায়, খুব অদ্ভুত। কিন্তু কি বা করার আছে, একতরফাভাবে তোমাকে ভালোবেসেছিলাম, তুমি হয়তো আমাকে ভুলে গেছো, যেই প্রতিশ্রুতি আমাকে দিয়েছিলে তাও ভুলে গেছো, কিন্তু আমি তো তোমায় ভুলতে পারি না, আমি তো তোমাকে মুছে ফেলে দিতে পারি না। এত ভালোবাসার পরেও, এত ভালোবাসার পরেও তুমি আমায় হাতটা ছেড়ে দিলে, ভুলে গেলে। আর কিভাবে ভালোবাসলে তুমি আমাকে বুঝতে আর আমার কাছে থাকতে, আমি হয়তো সেটাই করতাম। তাছাড়া আমার কাছে কোনোটারই কমতি ছিল না, তারপরেও বলি, কারণ বড্ড বেশি তোমায় ভালোবাসছিলাম। আর আজও গভীর রাইতে চোখের পানি ধরে রাখতে পারি না, খুব মিস করি। আমায় ভুলে কি তুমি সুখে আছো গো? নিশ্চয়ই সুখে আছো। এত দিন পেরিয়ে গেল, আমাকে একটা কল দিলে না।
তো যারা এইভাবে কাউকে ভালোবেসে ডিপ্রেশনে ভুগছ, তারা এই কথাগুলো আমার শুনে নাও মনোযোগ সহকারে। অতিরিক্ত ভালোবাসা থাকে না। অন্তত আল্লাহর থেকে যাকে বেশি ভালোবাসবা সে তো আরও জীবনে থাকে না। সেটা রিলেশন হোক কিংবা বিবাহিত দাম্পত্য জীবন হোক, থাকে না। তো সবচেয়ে বড় ভুল সেটাই করি, যখন মানুষটাকে বুঝতে দেই যে তাকে ছাড়া একটা মুহূর্তে বাঁচতে পারবো না, তখন সেই মানুষটা না বড্ড কষ্ট দেয়, যা কারো কাছে বলার মতন। ভালোবাসার কথা কার কাছে বলবে বলো? যার কাছে বলবে সেই তো অপমান করে তাড়িয়ে দিবে। নিজে কুপিয়ে কুপিয়ে চুপিয়ে অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। তো আমি বলি কি, নিজেকে অনেক ব্যস্ত করে রাখো, দেখবে ঠিক হয়ে যাবে। তোমার জন্য সেই মানুষটা একদিন অনেক আফসোস করবে বা আপসেট থাকবে। আজকে সে তোমাকে বোঝে নাই তাতে কি, কিন্তু এই ভালোবাসা যে একদিন তোমাকে, তোমার এই ভালোবাসা একদিন সে অনেক মিস করবে, এটাও তো তোমার সৌভাগ্য হওয়া উচিত, তাই না বন্ধু? তো যে জীবন থেকে চলে গেছে তাকে মিস করে কোনো লাভ নেই। তোমার জীবনটা নতুন করে শুরু করো, তোমার জীবন নতুন করে পরিচালনা করো, দেখবে এর থেকেও বেটার ভালো জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গী পাবে খুঁজে, আল্লাহ তাআলা তোমাকে দিবে। তার জন্য তোমার লাইফ নষ্ট করো না কখনো, তোমার জীবনটাকে অন্ধকার ঠেলে দিও না বন্ধু। আগে নিজের প্রতি যত্নশীল হও, নিজেকে ভালো রাখার জন্য রোমান্টিক কিছু শোনো, ভালো কিছু শোনো, মন ভালো হয়ে যাবে। তুমি একটা বেইমানের জন্য প্রত্যেকটা মুহূর্তে তুমি সেকেন্ডে সেকেন্ডে কষ্ট পাচ্ছ আর চোখের পানি জড়াচ্ছ কেন? সেটা তোমার আল্লাহর জন্য ব্যয় করো, কাজে লাগবে, কিন্তু ওই অমানুষটার জন্য না যে তোমাকে কোনোদিন বুঝে নাই আর তোমাকে মূল্যও দেয়নি। শোনো, একটা কথা মনে রাখবে, জীবনের চেয়ে যাকে বেশি মূল্য দিতে যাবে আর ভালোবাসতে যাবে, সে কখনোই তোমাকে মূল্য দিবে না, ছুঁড়ে ফেলে দিবে। যেমন কি বলবো, বলার মতন আর বলতেও চাই না। তো সোনার কাছে কখনো হীরা বিলিয়ে দিও না, যা তোমাকে কখনোই বুঝবে না, বুঝছো বন্ধু? নিজের জীবনকে হ্যাপি রাখার জন্য এই মুহূর্তে এখন তুমি ভালো রাখার জন্য ভালো মুহূর্ত, ভালো কিছু মিস করো, ভালো কিছু নিয়ে ভাবো। আর যেই মানুষটাকে এত ভালোবাসো, এত মিস করো, তার এমন কিছু ভাবো যাকে তুমি ঘৃণা করতে পারো আর ঘৃণার চোখে দেখো। সেই মানুষটা তো তোমার কোনো দিনই ছিল না, তো তোমার কোথা থেকে হবে বলো বন্ধু? কখনোই হবে না, এটা মাথায় রাখো। তাই নিজেকে শক্ত করো, নিজেকে শক্ত করে কোথাও ঘুরতে যাও, হাঁটতে যাও, কিছু সময় ভালোভাবে কাটাও, ভালো কিছু মুহূর্ত নিজের পিছনে সময় ব্যয় করা, সেটাই উত্তম আর বেটার। কারোর জন্য সময় ব্যয় করার সময় হয়তো তোমার কাছে এখন আছে, কিন্তু একটা সময়ে তুমি অনেক বুঝবে যে বিদা তুমি এই সময় নষ্ট করেছো। কিন্তু বন্ধু আমি বলি কি, সময় থাকতে তুমি বুঝো আর নিজেকে ভালোবাসতে শিখো। অন্যের জন্য তোমার জীবন আল্লাহ দান করেন নাই, তুমি তোমার জীবনটাকে ভালোবাসো। ধন্যবাদ। আমার টপিক ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে।